দেখুন, আপনি আপনার গৃহে নেগেটিভ যে প্রভাব থাকে না, অনেক সময় গৃহের মধ্যে দেখা যায় কোনো অশুভ শক্তির বাতাবরণ তৈরি হচ্ছে, সেই অশুভ শক্তি থেকে, সেই নেগেটিভ প্রভাব থেকে বাঁচতে আপনার গৃহের যে দক্ষিণ পূর্ব কোণাটি রয়েছে, অর্থাৎ অগ্নি যে কোণটি রয়েছে, সেই কোণে আপনারা একটি ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন। খুব সাধারণভাবে, খুব ন্যাচারালি কি হয়, গৃহে থাকা যে নেতিবাচক যে জিনিসগুলি, যে নেগেটিভ শক্তিগুলি, সেগুলি সে শোষণ করে নেয়। সেই প্ল্যান্টটির নাম হচ্ছে স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট আপনার গৃহে যদি রাখছেন, এতে অশুভ শক্তিগুলি দূর হয় এবং শুভ শক্তির প্রবেশ ঘটতেও দেখা যায়। এছাড়া আরেকটি গৃহে আমি প্ল্যান্ট রাখার কথা বলবো, সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব কোণার পূর্ব দিকে রাখবেন, অর্থাৎ পূর্ব দক্ষিণ পূর্ব। গৃহে যদি অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আসছে এবং গৃহে কলহ ক্লেশ চলছে, তাহলে এই প্ল্যান্টটি আপনারা আপনার গৃহে রাখতে পারেন। এটি শুক্রের শুভত্বকে বৃদ্ধি করে। গৃহের পূর্ব দক্ষিণ পূর্ব জোনে এটিকে রাখতে হয়। এই প্ল্যান্টটি হচ্ছে জেট প্ল্যান্ট। এই প্ল্যান্টটি আপনারা আপনার গৃহে অবশ্যই রাখুন। এই বৃক্ষটি আপনার গৃহে আর্থিক সমস্যার একটা সমাধান দেবে এবং আপনার পরিবারে কলহ ক্লেশ থেকেও আপনি বাঁচতে পারবেন। কিন্তু রাখবেন কবে? মাথায় রাখুন, আমি উনিশে নভেম্বর বিকেল চারটে সাঁইত্রিশ থেকে চারটে একান্ন এই শুভ সময় রাখুন, এতে বিশেষ ফায়দা পাবেন। দেখুন, আমি সবসময় যে কোনো জিনিসই বলি তার একটা শুভ সময় বলে দিই। প্রত্যেকটি জিনিসের শুভ সময় হয়। আপনি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তার একটি শুভ সময় লগ্ন ছিল। আপনি আপনার গৃহপ্রবেশ করছেন তার একটি পার্টিকুলার শুভ সময় লগ্ন ছিল। প্রত্যেকটি জিনিসের শুভ সময় দেখে আপনারা কাজ করলে আপনাদের বিশেষ ফায়দা মিলবে। তাই আপনারা জেট প্ল্যান্ট এবং স্নেক প্ল্যান্ট যদি গৃহে রাখছেন, বিকেল চারটে সাঁইত্রিশ থেকে চারটে একান্ন উনিশে নভেম্বর এদিন বিশেষ ফায়দা আপনারা পেতে দেখতে পাবেন।